আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। বিগবসের দাম পঁয়ত্রিশ লাখ টাকা, সঙ্গে মোটরসাইকেল ফ্রি। খুলনার খামারগুলোতে আগে ভাগেই কোরবানির গরু কেনাবেচা শুরু, এবার দেখুন বিস্তারিত। অপরদিকে বিগবসের দাম পঁয়ত্রিশ লাখ টাকা, সঙ্গে মোটরসাইকেল ফ্রি। ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলায় ডাঙ্গিপাড়া ইউনিয়নের তালতলা গ্রামের বাসিন্দা আফিল উদ্দিন পাঁচ বছর আগে তিনি একটি গরু ক্রয় করেন। প্রাকৃতিক খাবার ও ফলমূল খাওয়ানোর পর গরুটি এখন বিশাল আকারে হয়েছে। নাম রাখা হয়েছে বিগ বস। এটির ওজন এক হাজার পাঁচশো পঞ্চাশ কেজি। আসন্ন কোরবানির ঈদে গরুটি বিক্রির জন্য প্রস্তুত করেছেন আফিল। দাম হাঁকা হয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা। গরুটি ক্রয় করলে উপহার হিসেবে দেওয়া হবে একটি পালসার মোটরসাইকেল। বিশাল এই গরুটি নিয়ে আলোচনা শুরু হয়েছে এলাকা জুড়ে। প্রতিনিয়ত গরুটি দেখার জন্য আফিল উদ্দিনের বাড়িতে ভিড় করছে উৎসুক জনতা। জেলার বাইরে থেকে অনেক মানুষ গরুটি এক পলক দেখার জন্য ভিড় জমাচ্ছে তার বাসায়। ঢাকা সহ বিভিন্ন জেলা থেকেও গরুটি কেনার জন্য ছুটে আসছেন অনেকে, তবে দামে না মেলায় কিনতে পারছেন না তারা। গরুটি দেখতে আসা রানী শংকৈল উপজেলার মাহবুব আলম বলেন, আমি কিছুদিন আগে শুনেছি হাতির মতো দেখতে গরু আছে, তাই আজকে নিজেই দেখতে আসলাম। আসলে বিশাল আকৃতির এটা। এত বড় গরু আমি এর আগে কখনো দেখিনি। গরুটি রুমের থেকে বাইরে নিয়ে আসতে বিশ থেকে পঁচিশ জন লোক লাগছে। অপরদিকে খুলনার খামারগুলোতে আগে ভাগেই কোরবানির গরু কেনাবেচা শুরু। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ব্যস্ত সময় পার করছেন খুলনার খামারিরা। এবার আগে ভাগে কোরবানির গরু কেনাবেচা শুরু হয়েছে। জেলা প্রত্যন্ত অঞ্চল থেকে তারা সংগ্রহ করে এনেছেন বিভিন্ন সাইজের পশু। তবে গতবারের তুলনায় এবার গরুর একটু দাম বেশি। কারণ হিসেবে খামারিরা বলছেন, পরিবহন ও গোখাদ্যের দাম বাড়তি হওয়ায় মূলত পশুর দাম চড়া। আগামী দশই জুলাই দেশে মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান ঈদুল আজহা উদযাপিত হওয়ার সম্ভাবনা। এদিনে দেশের ধর্মপ্রাণ মুসলিমরা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য পশু কোরবানি দেন। হাটে গিয়ে বাড়তি ঝামেলা থেকে রেহাই পেতে অনেকে ঈদের আগে পশু সংগ্রহের জন্য ব্যস্ত হয়ে ওঠেন। ঈদের বাকি আছে আর মাত্র তেরো দিন। এর মধ্যে কোরবানির গরু কেনা হয়েছে অনেকেরই।